বৃষ্টি ভয় পাই যে বৃষ্টিকে ল্যাজ ধরে বাইকে দাও, তীর বেগে চলে আসে।
আটটা তালচটি। তো বন্ধুরা এক জোড়া মাছ চলে এসছে, তখন একটা উঠলো, আরে এখন এখন একটা মাছ উঠেছে দেখো, মাছ।
তালচটি মাছ দুটো রাখা আছে দেখো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো we love সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা বড় জাল চেক দিচ্ছি। বড় জাল দেখতে পাচ্ছ কিরকম ভাসছে, কি সুন্দর ভাসছে দেখো। তো মাছও দেখতে পাচ্ছ এখান থেকে, দেখো মাছও দেখতে পাচ্ছ। তো এখন মাছও তোলা হচ্ছে, জালও টানা হচ্ছে, দেখি কতটা কি মাছ হয় লাস্টে দেখতে পাবে। হ্যাঁ তো বন্ধুরা জালটা টানা আরম্ভ করি। হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি আসছে বন্ধুরা, দেশও চেঞ্জ করে নিয়েছে। চলো। এই তালচটি বন্ধুরা, বড় একটা তালচটি। এই জাল কোথায় বেঁধে গেছে? জাল বেঁধে গেছে ওপারে দেখ। হ্যাঁ টায়ারে বেঁধে গেছে দেখ। তো বন্ধুরা
সারি সারি মাছ আসতেছে,
তো বন্ধুরা তালচটি আর ইয়ে পমফ্লেট মাছ সারি সারি এসছে। দেখি তালচটিটা কত বড় তালচটি মাছটা দেখি।
সারি সারি মাছ, সারি সারি মাছ। বড় মাছটা আগে তোলো আগে, তোলো তোলো, উঠে গেছে।
এই বড় মাছটা আগে তোলো, বড় মাছটা আগে তোলো। তো বন্ধুরা তো বন্ধুরা মাছ একটা গলে আছে, গলে আছে, আস্তে আস্তে গলে আছে। তো বন্ধুরা দেখো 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 শুধু
মাছটা আমার হ্যান্ডিক্যাপ আছে।
হ্যান্ডিক্যাপ আছে।
হ্যাঁ
তো বন্ধুরা কতগুলো শুধু মাছ পড়েছে দেখো। তো বন্ধুরা সব মোট শুধু মাছগুলো দেখো, এই ডাব্বায় আছে আর এইগুলো এইগুলো, তো অনেকগুলো মাছ আছে।
এই যাচ্ছে ওই যাচ্ছে।
মাছটা বড় মাছটা ছাড়াও,
হ্যাঁ ছাড়ানো হবে।
হ্যাঁ বড় মাছটা ছাড়িয়ে নাও। সন্দীপ ভাই বৃষ্টি কই?
হ্যাঁ বলো।
তুমি তো ড্রেসটা পরে তো চাঙ্গা হয়ে গেছো।
হ্যাঁ একদম চাঙ্গা মানে বৃষ্টি আসবে না।
হ্যাঁ বৃষ্টির দেখা নেই তো।
বৃষ্টি ভয় পাই যে বৃষ্টিকে ল্যাজ ধরে বাইকে দাও, তীর বেগে চলে আসে। তোর উপর আসছে ল্যাজ ধরে বাইকে দাও, একদম মুখের ধারে এসে পড়বে।
তো বন্ধুরা মাছটা শুধু দেখো দেখো দেখো,
আরে মুন্ডু ধরে বার করো।
যেন চলে যায় না যেন ভাই।
না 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 না,
এই জ্যান্ত আছে, লাফাচ্ছে। তো বন্ধুরা মাছটা ওই লাফাচ্ছে দেখো, ধরতে পারছে না। এই ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর।
এই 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 আস্তে। তালচটি মাছ, আর মাছের কালার দেখো,
এ দেখলেই মনে হয় যেন কি মাছ বলতো, রূপচাঁদ মাছ বা এই মনোপিয়া মাছ টাইপের লাগছে যেন।
রূপচাঁদ মনোপিয়া মাছের।
তো চলো, হ্যাঁ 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 জালটা টানা হোক নাকি?
আর এখানে কিন্তু ইয়ে কোরাত মতো আছে, হাত কেটে যাবে। রেখে দিলাম, এবার জাল টানবো।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, রেখে দাও। হ্যাঁ বন্ধু আরো একটু কমপ্লিট মাছ, কমপ্লিট। আর তালচটি, আর তালচটি আছে, আর তালচটি।
তো বন্ধুরা এক জোড়া মাছ চলে এসছে, তখন একটা উঠলো, আরে এখন এখন একটা মাছ উঠেছে দেখো।
জোড়া মাছ চলে এলো, জোড়া।
ঠিক আছে, নো নো নো। তো বন্ধুরা আজকের মাছের দেখা ভালো মিলছে, বিকালে ভাটির গনেতে না মাছের দেখা তো ভালোই দেখতে পাচ্ছি। মাছটা মরে গেছে বলো?
হ্যাঁ জানতো, সব জানতো, সব জানতো।
হ্যাঁ মাছটা জানতে আছে?
হ্যাঁ,
এমনি তো বোকা মাছ।
মাছটা কিন্তু সত্যি সত্যি বোকা মাছ বলো ভাই, জানতে আছে কিন্তু গাল নাড়ছে দেখো। তো বন্ধুরা প্রতিদিনই আমরা কষ্ট করতে থাকি, আর কষ্ট করতেই করতেই কষ্টের ফল একদিন আমাকে আমাদেরকে দিয়ে দেয়।
এক জোড়া মাছ চলা।
তো আজকের আমরা এই দুই তিন দিন কষ্ট করছি, আজকে কষ্টের ফল দিয়ে দিল।
তো চলো বেশ তেরকম তাহলে রেখে দিই।
হ্যাঁ রেখে দিয়ে আবারও জাল টানা শুরু করি।
পাশাপাশি জোড়া দেখি দাও, নাহলে অনেকে লোক মনে করবে একই মাছ দুবার ধরে দেখাচ্ছে, একই মাছ দুবার ধরে দেখাচ্ছে।
হ্যাঁ
এই দেখো পাশাপাশি দোকান মাছ, একটা এই একটা, কোনো মিরর নয়।
দুখানা দুখানা। তো লাস্টে তো তো বন্ধুরা লাস্টে তো দেখতেই পাবে যে কতগুলো মাছ হলো। তো বন্ধুরা আর একটা পমফ্রেট মাছ চলে এলো, পমফ্রেট। এই আরো একটা আছে, এই একটা কেন, এই এই লাইনে মাছ আসছে ভাই, ভাই রে দাঁড়া ভাই দাঁড়া ভাই। তো বন্ধুরা বুঝতেই পারছো, দেখো মাছগুলো দেখো লাইনে আসছে, দেখো এই দেখো এই দেখো। তো বন্ধুরা লাইনে মাছ একসঙ্গে চারখানা মাছ চলে এলো দেখো। আরো আছে আরো আছে নিচের দিকে, ওই চারটে ছাড়িয়ে নাও।
চলে যাবে।
তো বন্ধুরা একসঙ্গে চার পিস, বন্ধুরা একসঙ্গে চার পিস মাছ। তো আরো মাছ জালের মধ্যে দেখতে পাচ্ছি সন্দীপ, জালের মধ্যে আরো কিন্তু মাছ দেখতে পাচ্ছি বলো।
হ্যাঁ মাছ আরো দেখতে পাচ্ছি আরো।
হ্যাঁ
হ্যাঁ
তো বন্ধুরা পমফ্রেট মাছ একটু সাইজের মাছ হলে দামে একটু হয়, আর সাইজের মাছ নেই। ওই ওই ছানাটা হারাস না, ওই একটা ওই মাছটা বের করে নে।
প্রমফ্রেট।
পমফ্রেট মাছ।
একদিন প্রমফ্রেট মাছের রেসিপি হোক, হবে তো?
হ্যাঁ হোক।
হবে। তো বন্ধুরা দেখতে থাকো, একদিন আমাদের প্রমফ্রেট মাছের রেসিপি আসতে চলেছে।
তো বন্ধুরা সামনের দিকে আসছে, দাঁড়াও আমি একটু পিছন দিকে যাই।
সামনের দিকে দেখ।
হ্যাঁ হালটা ধরি তাও টানবে।
হ্যাঁ
হ্যাঁ নে। তো বন্ধুরা দেখো আরও মাছ আসতেই আছে।
এই দুটো মাছ দেয়নি, কি অবস্থা হচ্ছে দেখ, সামনে সামনে
দুটো দুটো মাছ সামনাসামনি কি করছে দেখো জালের মধ্যে।
তাহলে কি খুলে দেবো?
হ্যাঁ
গরম হচ্ছে কিন্তু এবারে।
এই তো বন্ধুরা জলের মধ্যে সাদা তো দেখতেই পাচ্ছ, পমফ্রেট মাছ কি আসছে দেখো শুধু।
হুম কি আছে?
টানো ভাই টানো, এই তো আসছে পমফ্রেট। আরও আছে, আরও আছে। ভাই দাঁড়াও, মাছটা ছাড়ানো হয়ে গেছে, ঠিক আছে চলো। তো বন্ধুরা হাওয়া হচ্ছে খুব, আর আকাশ তো মেঘাচ্ছন্ন হয়েছিল, বৃষ্টিও একটু এসছিল, তা তার জন্য পিছন থেকে একটু হাল ধরতে হচ্ছে, হাওয়াতে নৌকো ঘুরিয়ে দিচ্ছে, জাল টানার অসুবিধা হচ্ছে, তার জন্য ভালো করে দেখাতে পারছি না। তো বন্ধুরা প্লিজ দয়া করে না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো লাস্টে দেখাবো কতটা কি মাছ হলো, অনেকগুলো তো মাছ হয়েছে বন্ধুরা। আরও একটা পমফ্রেট মাছ ওই উঠছে, এই বড় একটা পমফ্রেট মাছ, বড় একটা পমফ্রেট, বড় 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 বড়।
চলো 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 চলো। বাহ বাহ বাহ, ওই আমার সামনে মাছ, সামনে সামনেই মাছ।
এই এই আবারও বন্ধু একটা সামনে একটা, হ্যাঁ তো বন্ধু একটা বড় পমফ্রেট মাছ উঠেছে। তো এরকম মাছ এলে কান্না ভালো লাগে বলো বন্ধুরা। বেরোবে তো ওখান থেকে, বেরোবে ছোটদা? ঠিক আছে পমফ্রেট দেখো দেখো শুধু মাছগুলো চেহারাগুলো দেখো,
কত বড় মাছটা দেখো,
রূপোর মতো কালার, দেখতেও খুব ভালো সুন্দর পমফ্রেট।
আহ
আবারও এক পিস বন্ধুরা, আবারও এক পিস চলে এলো। তো বন্ধুরা আমরা সকালে এক পিস এক পিস বলতেই আছি, আর কিন্তু বন্ধুরা অনেকগুলো মাছ হয়েছে।
আস্তে আস্তে আস্তে, ব্রেক ব্রেক মারো ব্রেক।
তো বন্ধুরা মাছটা ছাড়িয়ে নাও, তো বন্ধুরা মাছটা ছাড়িয়ে নাও। মাছ মাছ শুধু মাছ, ঠিক আছে। তো বন্ধুরা জাল টানতে টানতে আমরা প্রায় শেষের পথে চলে এসেছি। আর এই সিগন্যাল লাইটের জাগি আর ওই বড় জাগি দেখতে পাচ্ছ। তো আমরা শেষের পথে প্রায় চলে এসেছি। আর দেখি আর একটুখানি জাল আছে, দেখি যদি বা মা পায়রা চাঁদা, ছোট একটা পায়রা চাঁদা এলো,
পায়রা চাঁদা
আস্তে আস্তে
একটা পায়রা চাঁদা এসছে।
গরম হয়ে যাচ্ছে আমার।
ঠিক আছে, আর একটুখানি টেনে দাও, দিলেই তো কাজটা শেষ। তো বন্ধুরা তাল মাছ আসছে, তাল মাছ, ছুরি মাছ, ছুরি মাছ, হ্যাঁ। তো বন্ধুরা শেষ পর্যন্ত টেনে দেখবো কত রকম। আর একটুখানি জাল আছে,
এটা
ছেড়ে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, জালটা ছিঁড়বে, ছাড়িয়ে দাও। হুম, টায়ারটা তুলে নিতে পারো তো।
বন্ধুরা, এটা হচ্ছে রূপসা মাছ।
নাও নাও নাও, টানো, ছেড়ে দাও, সিঙ্গেল লাইট জায়গাটা তুলে নাও।
আস্তে আস্তে
দেখি শেষের পথে একটা দেখা দিয়ে যা নাকি ভাই।
কি অবস্থা আমার হয়েছে দেখ, ঘামেতে এটা হয়েছে।
তো বন্ধুরা শেষের পথে একটা দেখা দিয়ে যা ভাই, টান ভাই টান, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া ভাই দাঁড়া, নাও টানছি, টানো, আর নেই তো মাছ। তো বন্ধুরা আমাদের জাল টানা শেষ, দেখো আমাদের ওই জাল টানা শেষ। আর শেষের পথে মাছের দেখা তো মেলেনি। আর ঠাকুর যা দিয়েছে, এ উপরে পাইটা ধরে রাখ, নিচের পাইটা ফেলে দে ভাই ফার্স্টে, উপরে পাইটা ধরে টেনে চলে যায় আগের দিকে।
তো বন্ধুরা এতক্ষণ আমি হালে ছিলাম, আর জালটা টানা অসুবিধা হচ্ছে বলে আমি হালে ছিলাম, আর ভাইরা জালটা টেনেছে। আর দেখো কত কি মাছ পড়েছে, দেখো শুধু।
দেখো দেখো, অনেকদিন পর কত মাছ দেখো শুধু, এতগুলো মাছ হচ্ছে না আর।
অনেকদিন পর আমরা এতগুলো মাছ আজকের পেয়েছি, পেয়ে যে কি খুশি সেটা আর বলে বোঝাতে পারবো না বন্ধুরা।
আর দু সাইডে দুটো তালচটি, তালচটি মাছ দুটো রাখা আছে দেখো।
তালচটি মাছ। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে কি করতে হবে?
অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
সুস্থ থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা, আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো ততক্ষণের জন্য tata.
Tata tata Tata.
tata.